দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা। আরে কমে যাবে, কমে যাবে। দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা,
সাইডে সাইডে সাইডে
দাঁড়িপাল্লা।
মিছিল রাখলে হইলো, বুঝলেন নাই?
ওরা মিলাই দিত, একজন আরেকজন হাত ধরে থাকতো, এরকম সিস্টেম দেখলে আর হইতো না।
সফল হোক, সফল হোক। দাঁড়িপাল্লা। বাংলাদেশ জামায়াতে ইসলামী সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ।
সমাবেশ আজকের সমাবেশ, আজকের সমাবেশ সফল করুন, সফল করুন, সফল করুন, সফল হোক।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের সমাবেশ দিন সফল করুন। চৌরাটির সমাবেশ, দুপুর দুটার সমাবেশ দিন সফল করুন।
আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান।
সমাবেশ, সমাবেশ, মিজান ভাইয়ের সমাবেশ দিন সফল করুন। দুপুর দুটার সমাবেশ দিন সফল করুন। আজকের সমাবেশ নারায়ণ তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলাম।
সফল হোক, সফল হোক।
কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান এবং ভিডিওতে লাইক দেন, লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করুন।
সম্মানিত বনানী থানা থেকে আগত ভাইরা,
কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান।
বনানী দাঁড়ান, বনানী বনানী।
ভাই দ্রুত আসেন ভাই।
ভাই জানতো ভিডিও করেন।
আল কোরআনের আইন চাই, শাসন চাই, আল্লাহর আইন চাই, যোগ্যতার শাসন চাই, আল্লাহর আইন চাই, শাসন চাই।